আরও পঞ্চাশ জনকে।
আমরা চল্লিশ দিন পরে নামাজ পড়ে আমরা পুরস্কারটা পেয়েছি এবং ফুটন্ত ফুটন্ত ফুলের সব ভাইয়েরা, বড় ভাইয়েরা কষ্ট করছে এবং জিয়া ভাইয়ের অনেক পরিশ্রমে আমরা এই সাইকেলটি পাইছি, আমরা অনেক খুশি।
Aporuptv online.
আলহাজ্ব ইসহাক নুর ফাউন্ডেশন আয়োজিত ফুটন্ত ফুল পাহাড়তলী জোনের ব্যবস্থাপনায় চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করা প্রতিযোগীদের সম্মানে আয়োজিত আল সালাহ সম্মাননা পঁচিশে অংশগ্রহণকারী প্রতিযোগীর মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জননেতা ডক্টর শাহাদাত হোসেন। এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় ছিলেন নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলীর সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও রাজনীতিবিদ, নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলী বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জিয়াউল হুদা শাহরিয়া জিয়া। উনিশ নং দুই হাজার পঁচিশ শুক্রবার নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলীর নেসারিয়া এম এ কামিল মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই মহতী অনুষ্ঠান। এতে প্রধান আলোচক ড জাফরুল্লাহ, অধ্যাপক আরবি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিশেষ আলোচক আলহাজ এম ওয়াহেদ মুরাদ, উপদেষ্টা, ফুটন্ত ফুল কেন্দ্রীয় কার্যনির্বাহী পর্ষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেসারিয়া এম এ কামিল মাদ্রাসার অধ্যাপক বিশিষ্ট আলেমেদিন হজরত আলহাজ আলহাজ মাওলানা রফিকউদ্দিন সিদ্দিকী, মোহাম্মদ খান জামে মসজিদের খতিব বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরতুল আলহাজ আলহাজ মাওলানা মহিউদ্দিন তাহেরি সাহেব, নগর যুবদলের নেতা কুইন্টন রিভারো, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক আপ্যায়ন বিষয়ক সহ সম্পাদক মো ইউসুফ, যুবদল নেতা আরাফাত সামি বাবু, আকবরশাহ থানা যুবদল নেতা মো মনসুর, মো জাকির, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাসেল মির্জা, পাহাড়তলী থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন জুয়েল, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র সভাপতি নয় দশ তেরো ওয়ার্ড মহিলা কাউন্সিলর প্রার্থী সখিনা বেগম, আকবরশাহ থানা মহিলা দলের সভানেত্রী জৌরা সেলিম, আকবরশাহ থানা মহিলা দলের যুগ্ম সম্পাদিকা স্বপ্না বেগম। অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ফুটন্ত ফুল পাহাড়তলী জোনের আহ্বায়ক ইফতেখার আলম রানা, ফুটন্ত ফুল কেন্দ্রীয় সচিব রেজাউল মুস্তফা তানজির, ফুটন্ত ফুল কেন্দ্রীয় পরিচালক আলামিন আবেদি, ফুটন্ত ফুল পাহাড়তলী জোনের যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ, পাহাড়তলী জোনের যুগ্ম আহ্বায়ক কাউসার আলম, সদস্য সচিব আদনান সামি, সহসচিব রাকিবুল হাসান, সদস্য রায়হান, মহিউদ্দিন, মেহেরাজ, মিনহাজ, সায়েম, শরীফ। সার্বিক সহযোগিতায় ছিলেন আব্দুল আলী নগর সমাজ উন্নয়ন পরিষদ, নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদ, ফকির তালুক ইসলামী যুব সংস্থা।
পিতামাতাকে উৎসর্গ করতে চাই।
এর উপরে চলে আসুন। আরো পঞ্চাশ জনকে আপনারা সবাই থাকবেন। আহমেদ, আদিল আহনাফ আয়ান, রাকিব হাসান বাপ্পি, মোহাম্মদ আলিফ, আপনারা শিক্ষাবৃত্তি। তামিম আহমেদ, উদ্বোধক এস এম জিয়াউল হুদা।
যে উদ্যোগটা নিয়েছেন আমি মনে করি অত্যন্ত ভালো উদ্যোগ। এই রবিউল আওয়াল মাসে, যে মাসে আমাদের প্রিয় নবী শেষ নবী বারোই রবিউল আওয়াল এই ভুবনে এসেছেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাসে আজকে যে অনুষ্ঠানটির আয়োজন হয়েছে, পুরস্কার দিতে পেরেছি, সেটার জন্য আমি মনে করি আজকে প্রধান অতিথি হিসাবে এসে আমি গর্ববোধ করছি। চল্লিশ দিনের যে সালাহ প্রোগ্রাম, নামাজ, আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভ, কালামা, নামাজ, রোজা, হজ, যাকাত। কাজে নামাজ সব কিছু আল্লাহ মাফ করবেন, কিন্তু নামাজ, এই নামাজ কিন্তু কখনো মাফ করা যাবে না। এটা সবসময় এই নামাজ পড়তে হবে। এবং আজকে এই নামাজের জন্য যে একটা অভ্যাস, অভ্যাস যে মানুষের দাস, যে চল্লিশ দিন ব্যাপী এই নামাজের পাঁচ ওয়াক্ত নামাজ যারা আজকে পড়েছে, তারা যে আজকে এই সাইকেল পুরস্কারটি নিচ্ছে, এটা আমি মনে করি এটা কিছুই নয়, একটা ছোট্ট পুরস্কার। কিন্তু তারা যে চল্লিশ দিন ব্যাপী নামাজ পড়েছে, মহান রব্বুল আলামিন শুধু চল্লিশ দিন নয়, যতদিন বেঁচে থাকবে তারা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে পারে, এই তৌফিক মহান রব্বুল আলামিন তাদের দিক, আমাদের দিক, এখানে যারা আমরা আছি আমাদের সবাইকে দিক। নামাজ একটি ব্যায়ামও বটে। আমরা অনেক সময় মনে করি নামাজ, নামাজের কিন্তু প্রতিটি, এই যে আমরা রুকুতে গেলাম, আমরা সেজদায় গেলাম, আমরা তাশাহুদে বসলাম, আমরা দাঁড়ালাম, আমরা কাজে এই যে প্রতিটি জায়গায় যে আমরা কাজগুলো করছি, প্রতিটি জায়গায় কিন্তু ব্যায়াম আছে। সবচেয়ে দেখেন আমরা যখন সেজদাটা করছি, আমরা যদি ঠিকমতো সেজদাটা আমরা করতে পারি, দুই হাত দিয়ে মাথা নাক, কপাল, আমরা যদি ঠিকমতো কপাল এবং নাক লাগাতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে আমরা যে ব্যায়াম করি ব্রিদিং এক্সারসাইজ, পোস্টারাল ড্রেনেজ, এটা একটা ভালো ব্যায়াম এবং পুরা শরীরের ব্যায়াম। আমার ঘাড়ের ব্যায়াম হচ্ছে, হাঁটুর ব্যায়াম হচ্ছে, কোমরের ব্যায়াম হচ্ছে। তো আমি শেষ করে দিচ্ছি। মূলত আজকে আমি যারা আজকে পুরস্কার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ উদ্যোক্তারা সবসময় এটা করে যাবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও নামাজে কিভাবে উৎসাহিত করতে পারি, ওই চিন্তাটা আমার অনেক দিন থেকে ছিল। সেই সুবাদে আমি যখন এই ধরনের জিনিসগুলো করতে চাচ্ছিলাম তখন আমি রানা, ইমতিয়াজ, আমার এলাকার কয়েকজন স্নেহের ছোট ভাই ভাতিজা যারা ছিল তাদের সাথে জিনিসটা শেয়ার করাতে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যবস্থাপনায় আমি এই অনুষ্ঠানটা করার যে আমার চেষ্টা ছিল সেটা আমি করতে পেরেছি। সেজন্য রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া মোবারকবাদ জানাচ্ছি। এটা ছিল আমার নয় নম্বর ওয়ার্ডের প্রথম প্রচেষ্টা। নয় নম্বর ওয়ার্ডে পঁয়ত্রিশ থেকে চল্লিশটার কাছাকাছি মসজিদ আছে। প্রত্যেকটা মসজিদকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা আমি কন্টিনিউ করব। তো আমাদের প্রথম পর্বে আমরা ছয়টা মসজিদ নিয়ে এই এলাকায় আমরা পাইলট প্রকল্প আকারে এই জিনিসটা করার চেষ্টা করেছি। এখানেও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ওটা সংশোধন করে কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব ওই চেষ্টা থাকবে। আর সর্বোপরি আপনাদের যে সহযোগিতা, যে উৎসাহ আমরা পেয়েছি ওটা আমাদের আগামী দিনে কাজ করার জন্য অনেক অনেক প্রেরণা যোগাবে। তো আমি আমার এই বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের শ্রদ্ধাভাজন আমাদের শ্রদ্ধাভাজন নেতা, আমাদের সকলেরই প্রিয়, আমরা ডাক্তার সাদাত ভাইয়ের বক্তব্য, উপদেশমূলক কিছু কথা শুনবো। আবারও ধন্যবাদ জানাতে চাই আপনারা যারা আমাদের পাশে ছিলেন, সাহায্য সহযোগিতা উৎসাহ দিয়েছেন তাদেরকে। আর ধন্যবাদ বিশেষ বিশেষ দিতে চাই আমাকে এই কাজে যারা সবচাইতে বেশি উৎসাহিত করেছে, সাহায্য সহযোগিতা করেছে, ফুটন্ত ফুলের যারা উপদেষ্টা ছিল, যারা এটার সাথে মাঠ পর্যায়ে থেকে অনুষ্ঠানটাকে এই পর্যন্ত নিয়ে এসে আমাকে সাহায্য সাহায্য সহযোগিতা করেছে। আবারও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পাশে আছি। আগামীতেও আপনাদের পাশে থেকে এই নয় নম্বর ওয়ার্ডটাকে আমি একটি মডেল আধুনিক ওয়ার্ড হিসেবে আমি আপনাদের মাঝে করে দিতে চাই। সে
তো সবসময় ভালো লাগে আমার।
যারা শিক্ষাবৃত্তি পাবেন তাদের নামগুলো আরেকবার বলছি।
তো আমি একটু ছোট করে বলার চেষ্টা করছি।
শহীদুল ইসলাম চৌধুরী।
এটা আলহাজ্ব ইসহাক নূর ফাউন্ডেশনের আয়োজনে। এই ফাউন্ডেশনটা হচ্ছে আমি বিগত দুই হাজার এক সাল থেকে আমি এটা পরিচালিত করে আসছি। আমাদের নয় নম্বর ওয়ার্ডে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে, ধর্মীয় কর্মকাণ্ডে আমি সম্পৃক্ত ছিলাম।
বিগত ফেসিবাদ আমলে যখন আমরা আমাদের ব্যক্তিগত নামে কোনো কাজ করতে পারছিলাম না সামাজিক, তখনই আমি ফাউন্ডেশনটা মাধ্যমে আমি সামাজিক আমাদের যে ধর্মীয় কর্মকাণ্ডগুলো আমি এই ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালিত করে আসছিলাম। তার এই ধারাবাহিকতায় আমি এই যে আমাদের এলাকায় নয় নম্বর ওয়ার্ডে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা যে মসজিদগুলো আছে, পর্যায়ক্রমে ও মসজিদগুলোতে আমাদের ছোট ছোট আমাদের ছেলেরা যারা মসজিদমুখী হতে চায়, আমরা মসজিদমুখী যাদেরকে করতে চায় তাদেরকে উৎসাহিত করার জন্য এই নামাজের একটা প্রতিযোগিতার আয়োজন করেছি।
বেশিরভাগ ক্ষেত্রে যারা উঠতি বয়সী ছেলে মেয়ে যারা আছে, ওরা বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন সামাজিক বিরোধী কাজ, দেশ বিরোধী কাজ, বিভিন্ন পরিবার বিরোধী কাজে লিপ্ত হচ্ছে। আমরা এদেরকে একটা জায়গায় আনতে চাচ্ছিলাম, কিন্তু আমরা ওদেরকে কোনো না কোনোভাবে আনার চেষ্টা করতেছি, কিন্তু আনার কোনো সম্ভব হচ্ছে না। আমরা এটার ব্যতিক্রম ধরনের উদ্যোগ নেওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা যাতে ওদেরকে নামাজমুখী করতে পারি। একটা ছেলে যখন নামাজমুখী হবে, ওই ছেলে দিন দিনের পথে থাকবে, ওই ছেলের পক্ষে কখনো সম্ভব না কিশোর গ্যাংয়ের সাথে জড়ানো, সমাজ বিরোধী কোনো কার্যক্রম করার কোনো পক্ষে ওর পক্ষে সম্ভব না। যার
তখন এই ছোট ছোট ছেলেগুলো যখন দেখি খুবই ভালো লাগতো। আমি প্রতি সময় চেষ্টা করতাম আমি আমার আগে তাদেরকে দাঁড়া করানোর চেষ্টা করি এবং তারা নামাজে সুন্দর মতো নামাজ পড়ে এবং পরবর্তীতে নামাজের যে যে একটা তালিকা তাদের কাছে একটা কার্ড দিয়েছে, সে কার্ডটা আবার এখানে শো করে সে সিগনেচার নেওয়া আমি অনেক সময় দেখতাম।
আপনারা জেনে রাখবেন, আজকের এই প্রতিযোগিতায় দুইশো আঠারো জন প্রতিযোগিতা ছিল, তার মধ্যে প্রথম পুরস্কার দশ জন, দ্বিতীয় পুরস্কার নয় জন, তৃতীয় পুরস্কার পঞ্চাশ জন, মোট আটাত্তর জন পুরস্কার পুরস্কৃত হবেন।
কামরুল হাসান শিহাব।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কার উদ্যোগে পেয়েছো এগুলো?
জি, শাহরিয়ার জিয়া।
কেন দিয়েছে?
এটা চল্লিশ দিন ব্যাপী নামাজ প্রতিযোগিতার অংশগ্রহণ করার জন্য সাইকেল।
হ্যাঁ, এগুলো কি কন্টিনিউ চলবে তোমাদের নামাজগুলো?
ইসলাম আবির। চল্লিশ দিন আমার নামাজ পড়ে আমার অনেক ভালো লাগতেছে, আমি গর্বিত। আমি এই চল্লিশ দিন নামাজ পড়ে এই সাইকেলটা পাইছি। এটা শাহরিয়ার জিয়া আঙ্কেল।
আমরা চল্লিশ দিন পরে নামাজ পড়ে আমরা পুরস্কারটা পেয়েছি এবং ফুটন্ত ফুটন্ত ফুলের সব ভাইয়েরা, বড় ভাইয়েরা কষ্ট করছে এবং জিয়া ভাইয়ের অনেক পরিশ্রমে আমরা এই সাইকেলটি পাইছি, আমরা অনেক খুশি। আলহাম।
আমার থেকে অনেক ভালো লাগতেছে। জিয়া ভাই এই সাইকেল দিয়েছে, সেজন্য নামাজ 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 চল্লিশ দিন নামাজ প্রতিযোগিতার কারণে আমাদেরকে সাইকেল দেওয়া হয়েছে।
ফুটন্ত ফুল কর্তৃক আয়োজিত, ওনারা এই সুযোগটা না করে দিলে আমরা এই যে নামাজ পড়ার যে আগ্রহটা যে মনে জাগ্রত হয়েছে তা হতো না। আলহামদুলিল্লাহ ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে ওনারা এই সুযোগটা আমাদের জন্য করে দিয়েছে।
Aporuptv online.